থাকবে না,
টর্নেডো প্লাস, এই প্লাসের গ্যারান্টি পাবেন বারো বছর। সিট কভারটা দেখেন, অনেক হেভি সিট কভার, অনেক হেভি সিট কভার, যেটা আপনি আগে বাইরের থেকে নিতেন, বাইরের চায়না কমোড নিতেন, এখন বাংলাদেশি কমোডে পাচ্ছেন।
অনেক হেভি এটা।
এটা খুবই আমাদের ভাইরাল কমোড এবং এটা রাফ ইউজের জন্য যথেষ্ট বেশি।
আচ্ছা, খুবই সুন্দর। আচ্ছা,
অনেক আছেন একটু মোটা তাজা, তাদের জন্য এটা রিল্যাক্সে ইউজ করতে পারবেন, ঠিক আছে, খুবই চমৎকার।
জি জি জি, এটা খুবই সুন্দর না?
দুই হাজার টাকার বেশি, হ্যাঁ দুই হাজার টাকা স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ দুই হাজার টাকা।
আচ্ছা, মাত্র দুই হাজার টাকা এটা না? স্ট্যান্ড সহ দুই হাজার টাকা। আচ্ছা, খুবই সুন্দর,
তারপরে আপনার এই স্কোয়ার শেপ, এটা আপনি প্রত্যেকটা মডেল দেখান, এগুলা মডেলের অভাব নাই। আপনি বাথরুমের সাইজ অনুসারে আপনি এগুলা পারচেস করতে পারবেন।
খুবই সুন্দর। আর
মডেল স্কোয়ার শেপের মধ্যে অনেকের পছন্দ স্কোয়ার শেপ, তাদের জন্য এই মডেলটা, এটা জেড প্লাস, হ্যাঁ হাইড্রোলিক জেড প্লাস।
এটা জেড প্লাস। আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, এটাও টর্নেডো প্লাস, ঠিক আছে, ওয়ান পিসের চমৎকার।
খুবই সুন্দর। আচ্ছা,
সালামু আলাইকুম, এ রহমান সেন্টারের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে অবস্থানরত সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা দেখাবো, অনেকেই চায় যে আমাদের রিজনেবল প্রাইসে গ্যারান্টির ভিতরে কমোড basin, তো আমরা বারো বছর গ্যারান্টি সহ আমাদের কমোড basin বাংলাদেশি, Bangladesh এর পণ্য কিনে হন ধন্য, Bangladesh এর সুনামধন্য কোম্পানির আবুল খায়ের গ্রুপের স্টেলা ব্র্যান্ড, স্টেলা ব্র্যান্ড, যেটার আপনি পাঁচ হাজার পাঁচশো থেকে কমোড পাবেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত।
জি জি, স্টিলা ব্র্যান্ডের কমোড। আচ্ছা, এগুলোর প্রাইস শুরু হয় পাঁচ হাজার পাঁচশো থেকে,
আমাদের পাঁচ হাজার পাঁচশো থেকে। এর ভিতরে আপনি প্রত্যেকটা কমোডের প্লাস গ্যারান্টি পাবেন বারো বছর প্লাস গ্যারান্টি।
বারো বছর গ্যারান্টি। আচ্ছা,
হ্যাঁ, আরো বলে রাখি যে আপনি এই কমোড basin যদি বিশ হাজার টাকার উপরে অর্ডার দেন, আমরা আপনাদের বা সমগ্র Bangladesh এ হোম ডেলিভারি ফ্রি করে দেব।
মাত্র বিশ হাজার টাকার কমোড এবং basin যদি অর্ডার করলে না?
বিশ হাজার টাকার উপরে অর্ডার দিলে আমাদেরকে সময় দিবেন, আমরা কোম্পানির তরফ থেকে আপনি সাইড ডেলিভারি পাবেন, ফ্রি সাইড ডেলিভারি পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের যে এখানে যে স্টিলা কমোড এবং basin আছে, এই বেসিনের প্রাইস কত থেকে শুরু হয়?
আর আমাদের আমাদের বেসিনের প্রায় দুই হাজার থেকে শুরু, মাত্র দুই হাজার থেকে শুরু, basin প্যাডেস্টাল সহ, ঠিক আছে, নিচের প্যাডেস্টাল সহ।
মাত্র দুই হাজার টাকা থেকে শুরু হয়। আচ্ছা,
দেখেন আমাদের যে ওয়ান পিস কমোড গুলা, এই যে কমোড গুলা, এই যে এটা এটা দেখেন টর্নেডো প্লাস, হ্যাঁ টর্নেডো প্লাস, এই প্লাসের গ্যারান্টি পাবেন বারো বছর।
টর্নেডো প্লাস থাকবে না,
সিট কভারটা দেখেন, অনেক হেভি সিট কভার, অনেক হেভি সিট কভার, যেটা আপনি আগে বাইরের থেকে নিতেন, বাইরের চায়না কমোড নিতেন, এখন বাংলাদেশি কমোডে পাচ্ছেন।
অনেক হেভি এটা।
যেটা আপনি হ্যাঁ হাইড্রোলিক, হাইড্রোলিক, হাইড্রোলিক এবং দুটা প্লাসে কাজ করবে, জেড টর্নেডো, হ্যাঁ দুটা প্লাসে কাজ করবে, এক প্লাসে পরিষ্কার, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে হাইড্রোলিক শো করবে না? এটা কোনো আওয়াজ, দুইটা প্লাসে কাজ করবে। আচ্ছা,
আপনি এই দেশে আমাদের ডায়মন্ড শেপের কমোড, ঠিক আছে, ডায়মন্ড শেপের কমোড, ঠিক আছে।
যারা একটু ডায়মন্ড শেপের পছন্দ করে,
এটা আমাদের সিট কভারটা বসানো নাই, সিট কভারটা আছে ডায়মন্ড শেপের কমোড। এগুলা প্রত্যেকটা এই যে ওয়ান পিস, এই যে দেখেন একটা, এটা খুবই আমাদের ভাইরাল কমোড এবং এটা রাফ ইউজের জন্য যথেষ্ট বেশি।
খুবই সুন্দর। আচ্ছা,
অনেক আছেন একটু মোটা তাজা, তাদের জন্য এটা রিল্যাক্সে ইউজ করতে পারবেন, ঠিক আছে, খুবই চমৎকার।
জি জি জি, এটা খুবই সুন্দর না? আচ্ছা, এটারও তো পুশের গ্যারান্টি আপনারা দিয়ে থাকেন,
এই যে সব পুশের যত পুশ দেখতেছেন প্রত্যেকটা পুশ মানে ফ্লাশ, ভিতরে যে ফিটিংসটা এটা হলো ফ্লাশ, এটা লো ডাউনটা এটা পুশ মানে ফ্লাশ।
প্লাসের গ্যারান্টি আছে।
এই টোটাল ফ্লাশের আপনি ওয়ারেন্টি পাবেন বারো বছর, বারো বছর ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এটা প্লাস বারো বছরের,
আপনি দেখেন এই যে চমৎকার চমৎকার মডেল, স্কোয়ার শেপের মধ্যে অনেকের পছন্দ স্কোয়ার শেপ, তাদের জন্য এই মডেলটা, এটা জেড প্লাস, হ্যাঁ হাইড্রোলিক জেড প্লাস।
এটা জেড প্লাস।
এই যে আরেকটা দেখেন, এটাও টর্নেডো প্লাস, ঠিক আছে, ওয়ান পিসের চমৎকার।
খুবই সুন্দর। আচ্ছা
এবং এই যে এই আরেকটা কমোড আছে একদমই রিজনেবল প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইস কত থেকে শুরু?
এটা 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 আপনি এখন আমাদের একটা অফার চলতেছে, এটা আপনার বারো হাজার আটশো টাকার ভিতরে আমাদের সাথে কথা বললে আমরা চেষ্টা করবো যে আরো একটু রিজনেবল করার জন্য, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই একটা কমোড আছে আপনার, এগুলা এগুলো প্রত্যেক এগুলা এটা টু পিসের, হ্যাঁ এটা একদম এটা ফ্লেক্সিবল, এটা খুবই চমৎকার, ঠিক আছে।
খুবই সুন্দর। আচ্ছা, এবং সিট কভার অনেক,
এটা আপনি বারো বছর ওয়ারেন্টি পাচ্ছেন, পাশাপাশি আপনার এটা মুসলিম কমোড, এটা এটা আপনার হ্যাঁ মুসলিম কমোড, এটা এটা আপনার টয়লেট করলে পানি ছিটাবে না, ঠিক আছে।
এটা হচ্ছে মুসলিম কমোড না? আচ্ছা আচ্ছা,
কারণ আমরা আমরা সবাই তো এজ এ মুসলিম, সেই হিসাবে দেখা টয়লেট করলে যদি আপনার শরীরে ছিটায় সেক্ষেত্রে অনেক আনইজি ফিল করে, আবার এই দেখা গেছে ইয়া করা, আপনার উজু করা সম্ভব, কিন্তু অনেক জায়গায় তো গিয়ে আপনার পুরোটা ধোয়া সম্ভব না, সেই ক্ষেত্রে আপনার এই যে এখানে টয়লেট করলে আপনার পানি ছিটাবে না, ঠিক আছে, ঠিক আছে।
জি জি, মানে নামাজ পড়তে সমস্যা হয়। আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আমরা আরো কালেকশন দেখতে পাচ্ছি।
এদের দেখেন এগুলা এদের টু পিসের যত আইটেম আছে আপনি এখান থেকে এগুলা দুইটা কালার পাবেন, হ্যাঁ এটাও দুইটা কালার পাবেন, এটাও দুইটা কালার, এটা সাদা অফ হোয়াইট দুইটা কালার, ঠিক আছে।
জি জি, দুইটা কালার,
এই আরেকটা মুসলিম কমোড, ঠিক আছে, এই আরেকটা মুসলিম কমোড, ঠিক আছে।
যে লো বাজেটে না, যারা একটু বাজেট কম তারা এগুলো দশ হাজারের নিচে আছে,
এগুলো একটু লো প্রাইস, হ্যাঁ একটু প্রাইজে, হ্যাঁ এগুলো দশ হাজারের নিচে। এদের এই আরেকটা প্রাইস, এটা এটা চমৎকার একটা কমোড, হ্যাঁ।
খুবই সুন্দর।
আবার এই আরেকটা দেখেন, এই জেড প্লাসের মধ্যে আমাদেরই সবচেয়ে ভাইরাল একটা কমোড জেড প্লাসের ভিতরে, হ্যাঁ জেড প্লাস, জি জেড প্লাস, জেড প্লাস একদম রিজনেবল প্রাইস, ঠিক আছে।
যাদের স্পেস একটু কম তারা এগুলো ইউজ করতে পারবে। এটা জেড প্লাস না? আচ্ছা,
Hydraulic seat cover Z plus, ঠিক আছে।
দুটাই।
হ্যাঁ আমাদের সাথে ফোন ফোনের মাধ্যমে যোগাযোগ করলে আমরা ডিটেলসটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এই আরেকটা, এই এই কমোডটা তো খুবই আমাদের সবচেয়ে বেশি চলে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ জনপ্রিয় কমোড।
জনপ্রিয় না?
আপনার যেরকম ব্যবহারের সুবিধা ওইরকম হাইড্রোলিক সিট কভার, আপনি চমৎকার একটা কমোড, ঠিক আছে, একদম প্রাইসও রিজনেবল, ঠিক আছে, প্রাইসও রিজনেবল।
সেটি যাদের স্পেস কম তারা এটা ইউজ করতে পারবে।
তা এই আরেকটা, এটা এটা একটু আমাদের কম চলে, এটাই একটু সবচেয়ে বেশি কম চলে। আমরা আমার এই আইটেমটা খুবই কম চলে, এটা আগের মডেল, অনেক আগে ওল্ড মডেল আর কি।
সেটা কারণটা কি? এটা অনেক আগে ওল্ড মডেল না?
কারো আমরা যেহেতু ডিলার সেহেতু আপনি আমরা ডিসপ্লে করে রাখছি আর কি, যে কারো যদি পছন্দ হয় উনি নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর এই এখানে দেখেন basin, দেখেন কর্নার basin সাইজ অনুসারে সবাই নিতে পারবে। এগুলো আমাদের হ্যাঁ হ্যাঁ বিভিন্ন মডেলের আছে, দুইটা কালার হবে, হ্যাঁ বেসিনের প্রত্যেকটা বেসিনের দুইটা কালার হবে, দুইটা কালার হবে আপনার বিভিন্ন প্রাইজের বিভিন্ন মডেলের।
বিভিন্ন মডেলের আছে না?
এখানে হ্যাঁ যাদের স্পেস একটু বড় তারা এটা নিতে পারে।
আচ্ছা, একটা আছে খুব সুন্দর, যাদের স্পেস একটু বড় প্রয়োজন তারা এটা ইউজ করতে পারবে,
যেরকম এই আমাদের একটা আরেকটা ভাইরাল basin যেটা এখন নতুন সংযোজন, ঠিক আছে। এই এই basin টা আপনি এই বাথরুমের মধ্যে খুবই চমৎকার লাগে, ঠিক আছে, হ্যাঁ খুবই চমৎকার।
খুব সুন্দর।
এই যে স্কোয়ার শেপ, এই যাদের একটু জায়গা ছোট, ওই যে আপনারা দুই হাজার টাকা বললাম, এটা সেই দুই হাজার টাকার basin, হ্যাঁ দুই হাজার টাকা স্ট্যান্ড সহ, স্ট্যান্ড সহ দুই হাজার টাকা।
জি জি, মাত্র দুই হাজার টাকা এটা না? স্ট্যান্ড সহ দুই হাজার টাকা। আচ্ছা, খুবই সুন্দর,
তারপরে আপনার এই স্কোয়ার শেপ, এটা আপনি প্রত্যেকটা মডেল দেখান, এগুলা মডেলের অভাব নাই। আপনি বাথরুমের সাইজ অনুসারে আপনি এগুলা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
খুবই সুন্দর। আর এগুলো তো প্রত্যেকটা আপনারা কালারে গ্যারান্টি দিয়ে থাকেন।
আর হ্যাঁ হ্যাঁ কালার একদম গ্যারান্টি, আপনি কালার তো লাইফ গ্যারান্টি, ওটা নিয়ে কোনো টেনশন নেই।
এর পাশাপাশি আমরা একটা দেখতে পাচ্ছি রাজকীয়, স্পেসটা একটু বড়,
আপনি এগুলা সব সাদা, এগুলা অফ হোয়াইট রাজকীয়, এগুলা অফ হোয়াইটের পাশাপাশি আপনি সাদা পাবেন, ঠিক আছে। আর এই যে টপ basin দেখেন, এই যে প্যান দেখেন, এই যে আমাদের স্টেলার, স্টেলার এটা এটা Bangladesh এর সর্বপ্রথম স্টেলার কোম্পানি করছে।
সাদা আছে,
এটা সাইন্টিফিক প্যান, যেটা আপনি বসাইলে আপনার রক্ত চলাচলটা বৃদ্ধি পাবে।
স্টেলা কোম্পানির। আচ্ছা, জি জি, এটা রক্ত চলাচল বৃদ্ধি হবে।
হ্যাঁ হ্যাঁ রক্ত চলাচল বৃদ্ধি পাবে। আর এটা আরেকটা বিশেষত্ব হইলো, আপনি এই কমোডটা যদি এই প্যানটা যদি লাগান, সেক্ষেত্রে আপনার দোতলায় তিনতলা আপনার অনেকটা ছাদটা বেশি কাটতে হয়, এই এই প্যানের ক্ষেত্রে বেশি কাটতে হবে না, হ্যাঁ অল্প ভিতরে আপনার এটা সুন্দর হবে।
জি জি, আচ্ছা আচ্ছা, অল্পের ভিতরে কাজ হবে। আচ্ছা,
আর এই যে অন্য আপনার এখানে আমাদের পাঁচটা মডেল আছে।
এটা তো বিভিন্ন মডেলের আছে এগুলো।
আপনার এই যে আমাদের জায়গার স্বল্পতার কারণে সব ডিসপ্লে করতে পারি না, পাঁচটা মডেল আছে।
আচ্ছা, এর পাশাপাশি আমরা
তারপরে দেখেন টপ basin স্টেলার, যে দেখেন চমৎকার একটা top basin, এবং কালার গ্যারান্টি পাবেন এগুলো, এটা বারো বছর কালার গ্যারান্টি।
খুব সুন্দর, তো কালার গ্যারান্টি আছে না?
হ্যাঁ রাজকীয়।
রাজকীয়,
এই যে দেখেন এই একটা মডেল, তারপরে এই যে দেখেন এই যে এই আরেকটা আছে counter basin, over counter basin.
খুবই সুন্দর।
হ্যাঁ তারপরে দেখেন এই যে এই একটু নিচে দেখেন,
আপনাদের এখানে তো হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আছে। তারপরে এই যে আমাদের,
আপনারা তো হচ্ছে স্টিলার অফিসিয়াল ডিলার। আচ্ছা
হ্যাঁ আমাদের Abul Khayer official dealer Rahman sanitary. আর আমাদের এখানে আসার ঠিকানা একদম সহজ ঠিকানা, চোদ্দ নম্বর সেক্টর মিনা বাজারের সাথে, একাত্তর Gausul Azam Avenue, Sector চোদ্দ, Uttara, ঢাকা। ঠিক আছে, আপনি মিনা বাজার চোদ্দ নম্বর মিনা বাজারের সাথে আসলে হবে।
আচ্ছা, এটা মিনা বাজারের পাশে। আচ্ছা, এছাড়াও তো আপনাদের আরো অনেক স্যানিটারি আইটেম আছে।
হ্যাঁ আপনি যে দেখেন এই যে আমাদের এই জায়গায় দেখেন, এগুলো বাইরের কমোড, এগুলো ইতালিয়ান ব্র্যান্ড।
অ্যাক্সেসরিজ।
এদিকে একটু দেখেন দর্শক বন্ধুরা, একটু দেখে দেন, আমরা ইতালিয়ান ব্র্যান্ড চায়নায় তৈরি, হ্যাঁ গ্রাবিনা, এগুলার প্লাস গ্যারান্টি, এগুলো বারো বছর গ্যারান্টি পাবেন।
আচ্ছা আচ্ছা, বারো বছর।
যাদের একটু ডেকোরেটিভ পছন্দ, এগুলো এগুলা হ্যাঁ হ্যাঁ এগুলা এগুলা এগুলো খুবই চমৎকার কমোড।
যাদের একটু প্রাইস বেশি তারা এগুলো ইউজ করতে পারবে না?
ওইগুলো এমনি অনেকেই তো দেখেছে একটু কমে কিনতে গিয়া প্রতারিত হয়।
জি জি।
আমাদের এখানে ওইরকম কোনো সুযোগ নেই। আমাদের এখানে আমরা যা বলবো তাই হবে, এবং আমরা ওইরকম মাল উঠাই না। যে মালটা আপনার অল্প সহজে নষ্ট হয়ে যাবে, গ্যারান্টি পাবেন না, ওইরকম কোনো মাল রহমান স্যানিটারি বিক্রি করে না।